আমি কি অন্যায়টা করেছি, কি অপরাধটা করেছি? সবাই তো শর্ট ভিডিও করে, আমি না একটু শর্ট ভিডিও করেছিলাম, তার জন্য তুই আমাকে এভাবে মেরে গেলি, গরুর মতো ঠেঙিয়ে গেলি। তুই যদি আমার স্বামী নয় অন্য কেউ হতিস, তোর মাথা আমি মাছের মাথার মতো চিবিয়ে খেতাম। আজকে তুই বাড়িতে আয় না, তোর ভাতের থালা আমি এগিয়ে দেবো না।
ও কাকিমা।
হ্যাঁ, কে?
আমি তোমার বৌমা।
হ্যাঁ, কি হয়েছে বলো?
একটু হলুদ গুঁড়ো দেবা? তোমার ভাইপো আনলে আমি দিয়ে দেবো তোমায়।
আমি তোমার হলুদ গুঁড়ো আনতে আমার কান্নায় গ্যাপ পড়ুক।
মানেটা কি?
আমি প্রতিজ্ঞা করেছি দুদিন ধরে কাঁদবো, তাও যদি তোমার হলুদ গুঁড়ো আনতে যাই আমার কান্নায় গ্যাপ পড়বে না? হ্যাঁ।
তুমি একটু হলুদ গুঁড়োটা এনে দাও কাকি, ততক্ষণ তোমার কান্নাটা আমি ধরে রাখি।
আমার কান্না কি তুই কাঁদতে পারবি? কি বলছে দেখো তো।
না পারার কি আছে?
আয় দেখি, আয় দেখি কেমন কাঁদিস, আয়। কই কই কই, কাঁদ দেখি, কাঁদ দেখি, কাঁদ দেখি।
কাঁদবো?
কাঁদ, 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 কাঁদ।
ও বাবা গো! ও বাবা গো!
এই, ওইরকম কাঁদলে কিন্তু হলুদ গুঁড়ো দেবো না।
তাহলে?
আমি যেভাবে কাঁদি এভাবে কেঁদে দেখা। এরকম করে কাঁদ। আরে, এরকম না। তোর কি হাঁপানি রোগটা আছে নাকি?
আমার কেন থাকবে হাঁপানির রোগ? আমার কোনো হাঁপানির রোগ টোগ নেই। আমি কদিন আগে চিত্তরঞ্জন থেকে পুরো শরীর আমি মেকআপ করে এসেছি।
আরে ওটা মেকআপ না, ওটা চেকআপ। কাঁদ, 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 ডুকরে ডুকরে কাঁদ। আর মা কালীর কাছে বল, ওই মিংসে যদি মরে যায় তোমার কাছে জোড়া পাঠা বলি দেব। কাঁদ, কাঁদ, কাঁদ।
এ মা কালী, ওই মিংসে যদি মরে আমি জোড়া পাঠা বলি দেবো।
রাইট কান্না হচ্ছে, রাইট কান্না হচ্ছে। তুমি এই কান্নাটা ধরে রাখো, আমি তোমার হলুদ গুঁড়োটা আনতে যাচ্ছি, ঠিক আছে?
এই মারটা কেন খাওয়ালি? আমি তো কিছু করিনি, কেন মার খাওয়ালি? কি হলো কাকিমা, তুমি ফিরে এলে কেন?
না, দেখছি তুমি কেমন কাঁদছো, কান্নাটা ঠিক আছে কি না।
কি মারটাই না মারলো। এ মা কালী, ওই খেতো যদি মরে, তোমাকে আমি একটা না, দু দুটো পাঠা বলি দেব।
সে কি, 2-3 ঘন্টা হয়ে গেল মেরে গেছি, এখনো কাঁদছে। আর কাঁদছে তো কাঁদছে, আমার মৃত্যু কামনা করছে। জোড়া ফাটা বলি দেবে না? এ বউ আজ আমি রাখবো না, এ বউ আমি মেরেই দেবো। তাহলে আমার ফাঁসি হয়, জেল হয়, যা হয় হবে।
ও মা গো, ও মা গো, ও মা গো, ও বাবা গো, ও মা গো, ও বাবা গো।
ও মা গো!
ও কাকু, তুমি আমাকে মারতে পারলে?
সে কি বৌমা, তুমি এখানে?
আমি আর কিন্তু ব্যবস্থা নেব কাকু।
আমার মেয়ে আছে বৌমা।
না কাকু, ব্যবস্থা করে নেব।
মা তুই থাম, মা থাম, মা তুই থাম, মা তুই থাম, থাম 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 থাম। ভুল করেছি আমি বৌমা কদম্বিনী, আর এমন হবে না।